Good morning friend, morning হয়ে গেছে যদিও, তাও তোমাদের সাথে তো আমার প্রথম দেখা, তাই গুড মর্নিং বললাম। এই যে দেখো, আমি আজকে ঝিঙে, শুদ্ধ ঝিঙে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, হলুদ দিয়ে আর তোমার কাশ্মীরি লাল মরিচ লঙ্কা গুঁড়ো দিয়ে এই ঝিঙে আর সর্ষে বাটা দিয়ে এরম রান্না করছি। তোমাদের আশা করি সবার কি রান্না টান্না হয়ে গেছে? না সবার রান্না হয়তো হয়নি, চলছে সবার। আমার রান্নাটা একটু দেরি হয়ে যাচ্ছে আজকাল, একটু দেরি করেই করছি, কারণ ওই অফিসে যাওয়ার পরে আমি অফিসের রান্না করা রান্নার অফিসের রান্নাগুলো আর দেখানো হয় না, এই তারপরে এটা করছি। এখন সর্ষে বাটা দেবো, সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। বুঝতে পেরেছো? দেখছো কেমন লাগছে আমার এই ঝিঙে সর্ষে ঝিঙেটা, কালারটা কেমন হয়েছে একটু বলবে তোমরা সবাই? দেখে ভালো লাগছে তোমাদের? দেখো আমি এইভাবেই রান্না করি। এই যে এখন সর্ষেটা দেবো, সর্ষেটা দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। নুনটা দিয়ে দিয়েছি আগেই, আর সর্ষের মধ্যেও নুন আছে। কেমন লাগছে বলো তো? এই সর্ষেটা ঢেলে দিলাম গো, এই সর্ষেটা ঢেলে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে বন্ধ করে দেব, বুঝতে পেরেছো? আর কাঁচা তেল দেব না, একটু তেলটা বেশি হয়ে গেছে তো ওই জন্যে আর কাঁচা তেল দেবো না ভাবছি। একটু নেড়ে টেড়ে বন্ধ করে দেব। কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে বন্ধ করে দেবো। বাবা একটুখানি হাতে গন্ধ দিতে গিয়ে হাতের মধ্যেই পড়ে গেল। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে ব্যাস আমার সর্ষে ঝিঙে সর্ষে ঝাল রেডি। চলে এসো সবাই খাবে বলে, খাওয়ার জন্যে। আর করব এই যে মুগের ডাল ভিজিয়ে রেখেছি, এই যে মুগের ডাল ভিজিয়ে রেখেছি তোমার কাঁচা মুগের ডাল। আর হচ্ছে করব তোমার সোয়াবিনের তরকারি।
টাটা আজকের মতন, সকালের মতন টাটা। আবার দেখা হবে কোনো এক সময়। কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের নতুন এক অতিথি এসেছি তোমাদের সাথে মিলেমিশে থাকার জন্যে, বুঝতে পেরেছো? থাকবে তো তোমরা আমার সাথে? জানি না থাকবে কি না, আজকাল তো কেউ কারো পাশে থাকতে চায় না। আমি চাই, আমি সব সময় সবার পাশে থাকতে চাই, যেমন করে পারবো, যেটুকু পারবো, বেশি না পারি কম হলেও থাকার চেষ্টা করব। আসলাম, রাখলাম, সবাই ভালো থেকো।